দৃশ্যত বাংলাদেশ আবারও এক গভীর রাজনৈতিক সংকটে প্রবেশ করেছে। অন্তর্বর্তী সরকার, জাতীয় ঐকমত্য কমিশন আর রাজনৈতিক দলগুলো সবাই যেন নিজেদের পথ হারিয়ে ফেলেছে। আর জনগণ, তারা প্রশ্ন করছে, এইসব ব্যর্থতার দায় কে নেবে? সবকিছুর শুরু জুলাই জাতীয় সনদ থেকে, যা ছিল জাতির ভবিষ্যতের নীল নকশা, সেটি এখন পরিণত হয়েছে দ্বন্দ্বের কেন্দ্রবিন্দুতে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, জাতীয় ঐকমত্য কমিশন দেশ ও জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। তার দাবি, সনদ বাস্তবায়নে ভিন্নমত উপেক্ষা করে এমন বিষয় যোগ করা হয়েছে যা কমিশনের আলোচনায় কখনোই আসেনি। অন্যদিকে হাসনাত আবদুল্লাহ পাল্টা প্রশ্ন তুলেছেন, তারা না দেখে কেন এই সনদ সই করলেন? গণভোট, যা হওয়ার কথা ছিল জাতীয় ঐক্যের প্রতীক, সেটি এখন পরিণত হয়েছে রাজনৈতিক বিভাজনের প্রতীকে। বিএনপি চায় জাতীয় নির্বাচনের দিনেই গণভোট হোক, কিন্তু জামাত বলছে আগে না হলে গণভোটের কোনো মূল্য নেই। জামাতের নায়েবে আমির ডাক্তার তাহের অভিযোগ তুলেছেন, বিএনপি নাকি নির্বাচনী প্রক্রিয়ায় অনিশ্চয়তা তৈরি করেছে। অন্যদিকে বিএনপি পাল্টা অভিযোগ করেছে, জামাতি পিয়ার দাবি তুলে নির্বাচনের পথে বাধা সৃষ্টি করেছে। সালাউদ্দিন আহমেদ আরও কঠোর ভাষায় বলেন, আমরা মদিনার ইসলামের অনুসারী, মওদুদীর নয়। রাজনীতির মাঠ এখন যেন ধর্ম, মতবাদ আর ক্ষমতার দ্বন্দ্বে দগ্ধ। এমন উত্তপ্ত প্রেক্ষাপটে এনসিপি এখন রাজনৈতিক যুদ্ধের নতুন ফ্রন্ট খুলেছে। নাসীরুদ্দীন পাটওয়ারী ব্যঙ্গ করে বলেন, বিএনপির গডফাদারের চাঁদাবাজির টাকা দিয়ে গণভোট আয়োজন করা সম্ভব, এতে বিএনপি আরও কোণঠাসা। রাজনৈতিক ঐক্যমতের জায়গা হয়ে উঠেছে পরস্পরকে নর্দমায় ফেলার প্রতিযোগিতা। কিন্তু আসল প্রশ্নটা হলো, এই গণভোট আদৌ কতটা বাস্তবসম্মত? 48টি প্রস্তাব একসাথে ভোটের ব্যালটে, ভোটাররা কি সব বুঝে সিদ্ধান্ত নিতে পারবেন? যদি কেউ কিছু প্রস্তাবে হ্যাঁ এবং কিছুতে না চান, তাহলে তিনি কাকে ভোট দেবেন? আইন বিশেষজ্ঞ শাহদীন মালিকের ভাষায়, সম্পূর্ণ অবাস্তব ধারণা থেকে গণভোটের কথা বলা হচ্ছে। অন্যদিকে নির্বাচন কমিশনও নানা বাধায় জর্জরিত। সীমানা নির্ধারণ, আদালতের মামলা, নতুন আরপিও সংশোধনী, সব মিলিয়ে এক গোলক ধাঁধা। অন্তর্বর্তী সরকার সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু বাস্তবে যা দেখা যাচ্ছে তা কেবল লডরভডর। জনপ্রশাসন সংস্কার কমিশনের 208 সুপারিশের মধ্যে মাত্র 3টি বাস্তবায়িত হয়েছে, যার মধ্যে রয়েছে ফিলিং স্টেশনে বাস্তবসম্মত টয়লেট, পাসপোর্টের মৌলিক অধিকার এবং গণশুনানি নিশ্চিত করা। অন্যদিকে বড় সংস্কার, জবাবদিহিমূলক ও নিরপেক্ষ প্রশাসন গঠনের সুপারিশ রয়ে গেছে কাগজে কলমে। 5টি স্থানীয় সরকার আইন একীভূত করার প্রস্তাবও অধ্যাদেশে পরিণত হয়নি। সবকিছু থেমে আছে সিদ্ধান্তহীনতায়। এই অস্থিরতার মাঝেই শুরু হয়েছে নতুন এক সংঘাত। সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণের অভিযোগ উঠেছে, আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 25 জন জ্যেষ্ঠ সেনা কর্মকর্তার বিরুদ্ধে মামলা চালু করেছে। বিশ্লেষকরা বলছেন, এই বিচারের আড়ালে আসল উদ্দেশ্য সেনা নেতৃত্বকে দুর্বল করে দেয়া। অনেকে ইঙ্গিত করছেন, এই পরিকল্পনার নেপথ্যে রয়েছেন স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূস, কারণ সামরিক নেতৃত্বের সঙ্গে তার সরকারের দ্বন্দ্ব এখন আর গোপন নয়। গণভোট, নির্বাচন, সংস্কার সবকিছুতেই অদক্ষতা, বিভাজন আর সন্দেহের ছায়া। তাই প্রশ্নটা আজ উঠছেই, এইসব ব্যর্থতার দায় আসলে কার? জনগণ এখনো উত্তর খুঁজছে, কিন্তু সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে।